আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sopna Sat Blog's-এ আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে টুকরা কাপড় দিয়ে বা 4 বছরের বাচ্চার জন্য একটি সুন্দর জামা বানিয়ে দেখাবো। তো সেই জন্য এখানে এই যে টুকরা কাপড়টি দেখছেন, এখানে এটা যতটুকু লম্বা আছে মেপে, মানে বাঁকা কাপড়টা বাদ দিয়ে আমি সোজা করে এখানে 16 ইঞ্চি কাপড় আছে, সেটা মাপ দিয়ে 16 ইঞ্চি ভালোভাবে দাগ দিয়ে তারপর সোজা বরাবরই এখন এটাকে কেটে নিচ্ছি। তো এটা একটা সাইডে রেখে দিলাম। আরেকটা টুকরা কাপড় ছিল এটার, তো সেটা আমি নিয়ে নিচ্ছি। এটা হচ্ছে পাজামার টুকরা কাপড়। তো এটা দিয়ে আমি উপরের অংশটা বানাবো। তো এখানে আমি দুই পার্ট কাপড়কে 7 ইঞ্চি করে মাপ দিয়ে আবার এভাবে ভাঁজ করে নিচ্ছি। এটা হচ্ছে উপরের জন্য। তো বডির মাপটা হবে 7 ইঞ্চি আর কি। তো এইখানে এখন আমি এটার গলার যে লম্বাটা সেটা নিচ্ছি। এখানে আমি 2.5 ইঞ্চি নিব, যদিও প্রথমে 2 ইঞ্চিতে দাগ দিয়েছিলাম, পরে 2.5 ইঞ্চি। তো গলার জন্য নিয়েছি এখানে 2 ইঞ্চি এবং গলার লম্বা নিচ্ছি 2.5 ইঞ্চি। এই যে 2.5 ইঞ্চিতে মার্ক করে দিলাম। তারপর এখানে কাঁধের মাপ নিব। এখন আমি কাঁধের মাপ এখানে নিচ্ছি 2.5 ইঞ্চি এবং কাঁধ থেকে যে বগলের মাপটা সেটা নিব আমি এখানে 5 ইঞ্চি, ঠিক আছে? যেহেতু ছোট বাচ্চা, 4 থেকে 5 বছরের বাচ্চারা এটা পরতে পারবে, তো সেই মাপে বানাতে হবে। তো এখন আমি এই দাগ অনুযায়ী নর্মালভাবে কেটে নিব। এইখানে একটু আবার আমি একটু বাঁকা করে শেপ দিয়ে নিচ্ছি, যেহেতু এটা কোমরের জায়গাটা আসে, তো সেই জন্য। তো এই যে আবার আরেকটু টুকরা কাপড় আছে, ওইটা দিয়ে আমরা এখন হাতাটা কাটিং করে নেব। তো এখানে হাতার জন্য কাপড়টাকে আগে সোজা করে কেটে নিচ্ছি। এখানে কিন্তু চার পাট কাপড় আছে দুইটা হাতার জন্য। এখানে হাতার লম্বা আমি 7 ইঞ্চি এবং নিচ্ছি 5.5 ইঞ্চি এবং নিচের অংশে 2.5 ইঞ্চি দাগ দিয়ে এখান থেকে একটি হাতার জন্য শেপ দিয়ে নিব। বড়দের জামা যেভাবে আমরা 3 ইঞ্চি নিয়ে শেপ দিই আর কি, বাচ্চা যেহেতু এখানে, তো আমি এখানে 2.5 ইঞ্চি নিয়েছি, আপনারা চাইলে 2 ইঞ্চিও নিতে পারেন। তো এখানে আমি হাতাটা একটু ঝুলা, মানে একটু ঝুলা ঝালা বানাবো, তো সেই জন্য নিচে কোনো কাট করিনি, ডাইরেক্ট সেলাইয়ের পর দেখা হবে। তো এখানে আবার আমি গলার যে আলগা একটা পট্টি কাপড় লাগবে সেই জন্য এখানে গলার মাপটা নিয়ে আমি এখানে পট্টিটা কাটিং করে নিচ্ছি। এখানে গলাটা যে মাপে কেটেছেন পট্টিটাও সেম সেই মাপেই কাটতে হবে। এই যে এখন এসে পড়লাম সেলাই করার জন্য। তো আমি প্রথমে এখানে সামনের পাটটি সেলাই করে নিব। যে পট্টিটাকে এভাবে ধরে সুন্দরভাবে সেলাই করতে হবে।
এই যে সেলাই দেওয়া হয়ে গেছে। এখন এটার চারপাশে এখানে কাট দিয়ে দিতে হবে ছোট ছোট করে, আবার সেলাই যেন না কেটে যায় সেখানেও খেয়াল রাখতে হবে সুন্দর ফিনিশিংয়ের জন্য। তো এই যে এখন আমি আরও ভালো ফিনিশিংয়ের জন্য এটা উপর দিয়ে আবার একটা চাপ সেলাই বসিয়ে দেব, যেন এটা সুন্দরভাবে ফিনিশিংটা আসে আর কি। তো এই যে আমার সামনের পার্টটা কমপ্লিট। এখন পেছনের পার্টে আলগা পট্টিটা লাগাবো, পরে এটা হাতে তুরপাই করে নেব আর কি। তো এই যে এখানে পেছনের পার্টটা যেহেতু গলাটা ছোট সেই জন্য পেছনের দিকে একটু আমাদের হয়তো আপনারা চাইলে এখানে বোতাম গড় সেলাই করতে পারেন, আবার চাইলে যে কোনো কিছু করতে পারেন। তো আমি এখানে বোতাম গড় না দিয়ে সুন্দর করে একটা ডিজাইন করে নিচ্ছি আর কি। এখানে ছোট একটা ফিতা লাগিয়ে দেব, তো এই জন্য এখানে একটা গোল করে শেপ দিয়ে সুন্দর করে গলাটা কাটিং করে নিচ্ছি। তো এই যে সেলাই করা হয়ে গেছে। এখন এটাকেও সেমভাবে ও সুন্দরভাবে কাট, ছোট ছোট কাট বসিয়ে এটাকে উল্টে নেব। উল্টে নেওয়া হয়ে গেলে ওই সামনের পার্টের মতো এটাতেও সুন্দরভাবে চাপ সেলাই বসিয়ে দেবো, তাহলে গলাটা দেখতে সুন্দর লাগবে। তো এই যে এভাবে আমার মতো করে সুন্দরভাবে চাপ সেলাই বসিয়ে দিবেন। এই যে দেখুন পেছনের অংশটা কি সুন্দর লাগছে। এটাতে পরে আমি ছোট করে একটা ফিতা লাগিয়ে দিব, তাহলেই হয়ে যাবে। এখন কাঁধগুলো অ্যাড করে নিচ্ছি, সেমভাবে আমি দুটো কাঁধ সেলাই করে নিব। এখন আমি হাতাটা লাগিয়ে নেব। হাতাটা লাগানোর আগে এটার যে সামনের সাইডগুলো সেটা আগে আমরা সেলাই করে নিব। ডবল সেলাই দিয়ে নিচ্ছি, আমরা নর্মালি হাতা যেভাবে সেলাই করি সেম সেভাবেই। তারপর এই হাতাটাকে আমি একটু ডিজাইন করে নেব, যেহেতু কুচি দিতে চেয়েছিলাম, তো কুচি না দিয়ে এখানে আমি সে বড় বড় সেলাই দেওয়ার পর সেলাইটাকে একটু টানলেই দেখবেন কাপড়টা খুব সুন্দর কুচির মতো কুচকে যাচ্ছে। আসলে কুচি দেওয়ার থেকে এটাই অনেক সুন্দর লাগে আমার কাছে মনে হয়। তো আমি সেই জন্য এই জামা পুরো জামাটা এই ডিজাইনেই করব, হাতাটাও এই ডিজাইনে দেব এবং কি জামার যে নিচের পাটটা সেটাকেও কুচি না দিয়ে এভাবে করে আমি অ্যাড করব, ঠিক আছে। তো সেমভাবে আমি দুটো হাতাই রেডি করে নিচ্ছি, তো এটা তারপর অ্যাড করব আর কি। তো এই যে আমি দুটো হাতাই রেডি করে নিয়েছি সেমভাবে। তো এখন এটা জামাটার সাথে আমি হাতাগুলো অ্যাড করে নিচ্ছি।
আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন এবং কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগলো বা কোন ভিডিও দেখতে চান সেই সম্বন্ধে আমাকে জানাতে পারেন। আমি অবশ্যই চেষ্টা করব সেই সম্বন্ধে ভিডিও দেওয়ার।
হাতা, এই যে হাতাগুলো অ্যাড করা হয়ে গেছে। তো এখন আমরা নিচে যে কাপড়টা সেটা রেডি করে নিব আর কি। সেম হাতাগুলো যেভাবে বড় সেলাই দিয়ে তারপর এটাকে সুতাটাকে টান দেওয়ার পর এটা কুচকে সুন্দর কুচির মতো হয়ে গেছিলো, তো সেম এটাকেও এরকম করব। প্রথমে টেনে টেনে বড় বড় সেলাই দিয়ে নিচ্ছি এবং সেলাই নাম্বারটাও আমি বড় নাম্বারে রাখছি। তো এই যে দেখুন এখন টান দিলেই, সুতাটা টান দিলে এরকম সুন্দর হয়ে যাচ্ছে কুচির মতো। সেম দুটো পার্টি আমি এভাবে করে রেডি করে নেব, ঠিক আছে। তারপর উপরের পার্টটার সাথে একসাথে সেলাই করে দিব। দুটো পার্টি আমার তৈরি করা হয়ে গেছে। এখন উপরের পার্টের সাথে সেলাই করার পালা। তো কাপড় দুটোকে সুন্দরভাবে একসাথে মিলিয়ে উপরের পার্ট এবং নিচের পার্টটি একসাথে মিলিয়ে ধরে সেলাই করে দিতে হবে এবং ডবল সেলাই দিয়ে নিতে হবে যাতে করে সেলাইটা পোক্ত হয়। তাহলে দুই পাশ সেমভাবে সেলাই করে নিতে হবে। তো আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দিবেন এবং কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। আর যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন আছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো একইভাবে আমি দুটো পার্টি সেলাই করে নিচ্ছি। এখন হচ্ছে এটা হাতারটার মাপ নিয়ে উপর থেকে নিচ পর্যন্ত একদম সোজা সেলাই করে দিব।
এখানেও ডবল সেলাই করে দিব আমি সেমভাবে দুটো পাশেই এভাবে হাতের নিচ থেকে হাতা থেকে ধরে একদম নিচ পর্যন্ত সুন্দর সোজা সেলাই করে দেব। তো এরপর নিচে এভাবে দুইবার ফোল্ড করে সেলাই করে দিলে, ঘুরিয়ে ঘুরিয়ে পুরোটা সেলাই করে নিলেই তৈরি হয়ে যাবে। এই যে আমি করে নিয়েছি। তো এই যে হচ্ছে আমার জামার ফাইনাল লুকও না, এইটা হচ্ছে জামার ফাইনাল লুক। এখানে আমি একটা কাপড়ের ফুল তৈরি করে এবং টার্সেল তৈরি করে এর মধ্যে কলি লাগিয়ে নিয়েছি। তো আপনারা চাইলে এটির একটি ভিডিও আমার চ্যানেলে আছে, সেটিও দেখে নিতে পারেন। এই হচ্ছে আমার জামাটি। টুকরা কাপড় দিয়ে চাইলে আপনারাও এরকম এত সুন্দর জামা তৈরি করে নিতে পারেন। তো আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।